হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের সিআরবিতে তৃতীয়বারের মতো আয়োজন করা হচ্ছে বই বিনিময় উৎসব। আর এটা করে থাকে বই বন্ধু নামে যে একটা পেজ আছে এবং বই বন্ধু নামে যে একটা গ্রুপ আছে, তারা এই কাজটা করে। তো সেখানে গিয়েছিলাম বই জমা দিতে। আমি প্রত্যেকবারই যাচ্ছি এবং প্রত্যেক বছরে আমি দশটা, বারোটা, বিশটা, মানে আমার যতটা সম্ভব আমি বই বদল করে তারপরে ওদের থেকে বই নিই। তো আমি এখানে গিয়ে মাত্র সিরিয়ালে দাঁড়াতে হইলো। তো সিরিয়ালে দাঁড়ানোর পর একটা সময় দেখা গেল আমি আমার বইগুলা জমা দিয়ে আমার কার্ড পেয়ে গেলাম। তো এখানে নাম্বার ভিত্তিক বইয়ের ক্যাটাগরি অনুযায়ী দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমার দেখা গেল যে আমার যে ক্যাটাগরিগুলো পড়লো তার মধ্যে শিশু সাহিত্যের বিভাগে পড়লো তিনটা, কিন্তু আমি সকালবেলা গিয়ে শিশু সাহিত্যের বিভাগটাতে ঘুরেও মানে পছন্দ মতো বই পেলাম না। তো একটা সময় আমি অন্য ক্যাটাগরির বইগুলো খোঁজা শুরু করলাম। তো অন্য ক্যাটাগরির বইগুলো খুঁজতে গিয়ে দেখা গেল যে মানে পছন্দের অনেক বই পেয়ে গেছি, কিন্তু আমার বইয়ের লিমিটে হচ্ছে দুইটা। তো আমি এক জায়গা থেকে বই যেগুলো নিয়েছি সেখান থেকে আবার উল্টা জায়গায়, অর্থাৎ আরেকটা টেবিল আবার একই ক্যাটাগরির, তো সেখানে আমার পছন্দ হওয়াতে আমি সেখান থেকে আবার একটা বই বদল করে তারপরে নিয়ে ফেললাম। তো এদিকে আরেকটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে কবিতার পাঠটা। কবিতার পাঠে আমি আসলে বুঝতেছি না কার কবিতার বই নিব। তো যার কারণে আমি দেখা গেল যে কবিতার বই আমি মানে যেটা খুঁজছিলাম প্রত্যাশিত, অর্থাৎ চেনা জানা কোনো কবি কবিতা হলে তাহলে মনে হয় ভালো লাগবে, তো সেই হিসাবে আমি বই পাই নাই, তাই এটার জন্য আমি ওয়েট করছিলাম দ্বিতীয় দিনের জন্য। আর আজকে ভিডিওটা মূলত প্রথম দিনের। তো এরপরে দেখা গেল যে আমার প্রায় সব বই নেওয়া শেষ, শুধুমাত্র কবিতা ছাড়া। তো এই কারণে আমি আজকে আবার এখান থেকে চলে রওনা দিয়ে দিলাম। তা ব্লগ হিসেবে আসলে আপনাদের সাথে শুধু শেয়ার করার উদ্দেশ্যেই যে এখানে একটা আয়োজন হচ্ছে সেটার জন্যই আসলে এই ভিডিওটা করা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর বই রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।